শরিফ ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করার ঘটনার পর তদন্তে এসেছে চাঞ্চল্যকর তথ্য।
প্রধান অভিযুক্তের ঘনিষ্ঠ সহযোগী কবির ওরফে দাঁতভাঙা কবিরকে গ্রেফতার করেছে র্যাব।
এই হত্যাকাণ্ডে যে মোটরসাইকেলটি ব্যবহৃত হয়েছে, এই মোটরসাইকেলটি এই কবিরের নামেই রেজিস্ট্রেশন আছে, তার নামেই কাগজপাতি।
যারা প্ল্যানিং এবং আপনার ফিনান্স করেছেন বা এনভাবে সহায়তা করেছেন বা অন্য কোনোভাবে জড়িত আছেন তাদের সকলকে আসামি করা হয়েছে।
ওসমান হাদিকে হত্যা চেষ্টা মামলায় মূল অভিযুক্তের স্ত্রী, শ্যালক এবং বান্ধবীকে ৫ দিন করে রিমান্ডে পাঠিয়েছেন আদালত।
শরিফ ওসমান হাদি হত্যার তদন্তে এবার বেরিয়ে এসেছে কিছু চাঞ্চল্যকর তথ্য। ওসমান হাদি হত্যার মূল হোতা ফয়সাল কবির মাসুদ ইতিমধ্যে দেশ ত্যাগ করলেও এই দেশে রয়েছে তার কিছু সহযোগী। ইতিমধ্যে তদন্ত করে গ্রেফতার করা হয়েছে ফয়সাল কবির মাসুদের ঘনিষ্ঠ সহযোগী দাঁতভাঙা কবির নামে পরিচিত কবিরকে। এছাড়াও গ্রেফতার করা হয়েছে প্রধান আসামি ফয়সাল কবিরের বাবা মা সহ তার নিকটাত্মীয়দের। এই হত্যা মামলায় বড় চাঞ্চল্যকর তথ্য হল, ওসমান হাদি হত্যার সাথে জড়িত রয়েছে কুমিল্লার শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের মেয়ে মাদার গ্যাং নামে পরিচিত সিনথিয়া বিথী। ইতিমধ্যে তাদেরকেও গ্রেফতার করে রিমান্ডে নিয়ে নতুন অপরাধ চক্রের সন্ধান প্রকাশ করেছে।
মূল অ্যাকিউজড করা হয়েছে। এর সাথে যারা প্ল্যানিং এবং আপনার ফিনান্স করেছেন বা এনভাবে সহায়তা করেছেন বা অন্য কোনোভাবে জড়িত আছেন তাদের সকলকে আসামি করা হয়েছে। অর্থাৎ একজনকে সরাসরি বাই নেমে করা হয়েছে, আসামি করা হয়েছে এবং অন্যান্য যারা অজ্ঞাতনামা আসামি তাদেরকে মামলার ওইভাবে আনা হয়েছে। তদন্ত সাপেক্ষে যে বা যারা যতটুকু অংশ যেভাবে পাওয়া যাবে তাদেরকে ওইভাবেই চার্জশিটভুক্ত করবে।
রাজধানীর পল্টন থানায় যে মোটরসাইকেলে এসে ফয়সাল কবির মাসুদ ওসমান হাদির উপর গুলি চালিয়েছে, সেই মোটরসাইকেলটি দাঁত ভাঙা কবির নামে ব্যক্তিটির নামে রেজিস্ট্রেশন করা। তাই তো গোপন অভিযানে নারায়ণগঞ্জ থেকে গ্রেফতার করে ৭ দিন রিমান্ড আবেদন জানিয়েছে বিজ্ঞ আইনজীবীরা।
এই হত্যাকাণ্ডে যে মোটরসাইকেলটি ব্যবহৃত হয়েছে, এই মোটরসাইকেলটি এই কবিরের নামেই রেজিস্ট্রেশন আছে, তার নামেই কাগজপাতি। এবং আসামি মোহাম্মদ কবির, তাকে নারায়ণগঞ্জ থেকে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করে এবং তাকে বিজ্ঞ আদালতে তুলে 7 দিন রিমান্ড আবেদন করেন।
এছাড়াও হাদি হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছে শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের মেয়ে সিনথিয়া বিথি। জানা যায়, সুব্রত বাইন গ্রেপ্তারের পর তার সাম্রাজ্য একাই পরিচালনা করেছে তার মেয়ে মাদার গ্যাং খ্যাত সিনথিয়া বিথি। তাই তো তার সহযোগিতায় এমন ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটিয়েও দেশ ত্যাগ করতে পেরেছে ফয়সাল কবির মাসুদ। ওসমান হাদি হত্যার তদন্তে দাঁত ভাঙা কবির এবং সুব্রত বাইনের মেয়ে ছাড়াও প্রধান আসামির আত্মীয় স্বজনদের গ্রেফতার করা হয়েছে।
তার স্ত্রী এবং তার স্ত্রীর বড় ভাই এবং তার একজন ঘনিষ্ঠ বান্ধবী, একজন হলো ছায়দা পারভিন সামিয়া তার স্ত্রী এবং তার তার ওয়াইফ স্ত্রীর বড় ভাই ওয়াহিদ আহমেদ শিফু এবং তার বান্ধবী মারিয়া আক্তার লিমা। এই তিনজনকে, তাদের মধ্যে তার স্ত্রী এবং তার বড় ভাইকে নরসিংদী থেকে গ্রেপ্তার করা হয় এবং তার বান্ধবী মারিয়াকে বাড্ডা থেকে গ্রেপ্তার করা হয়।
প্রধান আসামি সহযোগীদের গ্রেফতার করে রিমান্ডে নেওয়ার পর বেরিয়ে এসেছে কিছু চাঞ্চল্যকর তথ্য। এই বিষয় নিয়ে কি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা, চলুন দেখে আসি।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরিফ ওসমান হাদিকে যারা গুলি করেছেন, বলা হচ্ছে তারা ভারতে পালিয়ে গেছে। এখন প্রশ্ন হইল, ঢাকায় গুলি করে তারা একটা নির্দিষ্ট রুট ব্যবহার করে ময়মনসিংহ কিংবা হচ্ছে শেরপুরে গিয়ে সীমান্ত পাড়ি দিয়ে দিল। এই যে ঢাকা থেকে ময়মনসিংহ যাওয়া কিংবা শেরপুর যাওয়া, গিয়ে এই যে তাদের জন্য এই রুটটা যে উন্মুক্ত করে রাখা এবং সেখানে আগে থেকেই তাদের জন্য সবকিছু ব্যবস্থা করে রাখা যে তারা ভারতে পালিয়ে যেতে পারবে কিংবা ঢুকে যেতে পারবে, এই ব্যবস্থাটা কে করে রাখলো? ৫ আগস্টের পরে ভারতে ঢোকা, ভিসা দিয়ে ঢোকেন, তারপরে অবৈধভাবে ঢোকেন, সীমান্ত পাড়ি দিয়ে যে কোনোভাবেই ঢোকেন আপনার জন্য কঠিন। ভিসা অ্যাপ্লাই করলে আপনি ভিসা পাবেন না। তারপরে সীমান্ত দিয়ে ঢুকতে গেলে বিএসএফ আপনাকে প্রতিরোধ করবে, এই পার থেকে আপনাকে বিজিবি ধরে ফেলবে। সেই জায়গা থেকে দুইজন লোক ঢাকায় হত্যাকাণ্ড সংগঠিত করে তারা সীমান্ত পাড়ি দিয়ে দিল। কিভাবে এটা সহজ হলো? কে তাদের জন্য সীমান্তের ওই জায়গাটা উন্মুক্ত করে রাখলো? এখানেই আমি একটা বড় রহস্যের গন্ধ পাচ্ছি। এর বাইরেও আমি আরেকটা বড় রহস্য এবং আমার অনুমান মতে, মানে আমি দুয়ে দুয়ে চার মিলিয়ে এই হত্যাকাণ্ড এখনো তো শরিফ ওসমান হাদি এখনো প্রাণে বেঁচে আছেন, তবে তার যে সিরিয়াস অবস্থা সেখান থেকে তার ফেরাটা খুবই কঠিন। যদি ফেরোনো তিনি স্বাভাবিক লাইফে ফিরতে পারেন কিনা সেটা নিয়ে প্রশ্ন থাকছে। ডাক্তাররা এটা নিয়ে খুব ভালো বলতে পারেন, তবে তার যে কন্ডিশন সেটা নিয়ে আসলে খুব বেশি আশা করার মতো কিছু নাই বলেই জানিয়েছেন ডক্টররা। তো ধরলাম তারা ভারতে পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার পেছনে বড় শক্তি ছাড়া তাদের পালানো খুব কঠিন। অর্থাৎ তারা যদি পালিয়েও যায় আবার দেশেও থেকে থাকে, তাহলে এই যে গ্রেপ্তার এড়ানো কিংবা পালানো, দুটার ক্ষেত্রেই তাদের পেছনে বড় শক্তি কাজ করছে। আপনি আওয়ামী লীগকে দোষ দিতে পারেন এবং যার নাম এখন পর্যন্ত উঠে এসেছে, যে শনাক্ত করা হয়েছে, সে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত এবং যার মধ্য দিয়ে আওয়ামী লীগ এই হত্যাকাণ্ড করেছে বলেই অনেকেই বলছেন। আমার মধ্যেও আমি একটা অনুমান এটা ধরতে চাই, তবে আমার কাছে আরেকটি বড় অনুমান আছে, যেটা আমি হয়তো রঙও হইতে পারি, কিন্তু এই অনুমানটি আমার কাছে গত কিছুদিন ধরেই আমার মনে হচ্ছে। এটা তখনই মনে হচ্ছে যখনই হাদিকে গুলি করার পর মির্জা আব্বাস বললেন এটা বাংলাদেশের স্বাধীনতার উপর আঘাত, সার্বভৌমত্বের আঘাত। তখন আমার কাছে সেটা মনে হয়েছে। যখন আমার কাছে আমি দেখলাম যখন হাদির উপর গুলি চালানোর পর তিনি আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান হাদির যে কালচারাল সেন্টার সেটার দায়িত্ব তিনি নিয়ে নিলেন। যখন আমি দেখলাম পিনাকি ভট্টাচার্য হাদির এই ঘটনাটা নিয়ে খুবই সরব, সবাই খুবই সরব, তবে তিনি একেবারে হাল ছাড়ছেন না। এখন ভারতীয় আধিপত্যবাদের মাত্রা এখানে কতটুকু রয়েছে সেটা গবেষণার বিষয়, আমি ছোট মুখে বড় কথা বলতে পারবো না। তবে পিনাকি ভট্টাচার্য যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কাজ করছেন এবং এখানে একটা কালচারাল সেন্টার বা হচ্ছে একটা সেন্টার খুলতে চাচ্ছেন যেটা একটা জ্ঞান কেন্দ্র হবে বলে তিনি উল্লেখ করেছেন বিভিন্ন ভিডিওতে। সেই ভিডিওতে তিনি বলেছেন এখানে ঢাকায় একটা তিনি এমন একটা সেন্টার করবেন যেটা একটা জ্ঞান কেন্দ্র হবে, যেটা হচ্ছে ভারতীয় হেজিমনির বিরুদ্ধে হবে, আধিপত্যবাদের বিরুদ্ধে হবে এবং তিনি যে টাইপের জ্ঞান বিতরণ করতে চান সেই টাইপের জ্ঞান সেখান থেকে উৎপাদন করা হবে এবং সেটা বিতরণ করা হবে, এরকম কথাবার্তা আমি শুনলাম। এরপরে সেটা কংক্রিট কোনো ফলো আপ আমি দেখতে পেলাম না। আমার কাছে কেন জানি মনে হচ্ছে পিনাকি ভট্টাচার্য প্রাথমিকভাবে এই যে তার যে জ্ঞান কেন্দ্র কিংবা হচ্ছে তিনি একটা সেন্টার ঢাকায় করার চিন্তা ভাবনা করছেন, কেন জানি মনে হচ্ছে প্রাথমিকভাবে এটা দায়িত্বটা তিনি ওসমান হাদিকে দিয়েছেন, শরীফ ওসমান হাদিকে। শরীফ ওসমান হাদি আমরা দেখেছি গত কিছুদিন ধরে তিনি কালচারাল বিষয়ে খুবই অ্যাক্টিভ এবং তিনি একটা কালচারাল সেন্টার খুলেছেন যেখানে তিনি নজরুলের বিদ্রোহী কবিতাও তিনি পাঠ করেছেন এবং যেটা ব্যাপক ভাইরাল হয়েছে। এবং তিনি এই কালচারাল সেন্টার তৈরি করার পেছনে বা এটা প্রতিষ্ঠা করার পেছনে খুব কাজ করছেন এবং প্রতিনিয়তই তিনি এটার পেছনে লেগে আছেন। আমরা দেখলাম তিনি একটা কালচারাল সেন্টার ছোটখাটোভাবে হইলেও তৈরি করেছেন। বিশেষ করে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান যেখানে, সেখানে ভারতের এই যে অঙ্গরাজ্য যেগুলো রয়েছে বা বিশেষ করে সেভেন সিস্টার, তাদের জন্য খুবই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। কেননা এই আধিপত্যবাদ বিরোধী যদি শক্তি বাংলাদেশে এত পরিমাণ শক্তিশালী হয়ে যায় ওই সেন্টার কিংবা এই কালচারাল সেন্টারের মধ্য দিয়ে, সেটার প্রাথমিক ইনিশিয়েটিভ যেটা আছে নিশ্চয়ই তারা তাকে টার্গেট করবে। সেই টার্গেট কিলিং কি এই হাদিকেই কি সেই টার্গেটে তারা রেখেছে এবং যার জন্য তারা হচ্ছে একজনকে দিয়ে এই গুলি করিয়েছে, সেটা হলে হতে পারে। এখানে আপনি নানান কিছু, আপনি নানান ডাইমেনশন নিয়ে আসতে পারেন। এমনও হইতে পারে একটা ঘটনার মধ্য দিয়ে আপনি নানান কিছু হাসিল করে নিতে পারেন। যেমন ধরেন যে এটার মধ্য দিয়ে বাংলাদেশের এই আগামী নির্বাচনের প্রার্থী যারা হবেন তাদের মধ্যে ভয় ঢুকিয়ে দেওয়া, বা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে হাদির মতো যারা কথা বলেন সেটার ভয় ঢুকিয়ে দেওয়া, নির্বাচনকে বানচাল করার চেষ্টা হইতে পারে। এটা নানান কিছু হইতে পারে এই ঘটনার মধ্য দিয়ে। একটা ঘটনা, একটা গুলি, একজন মানুষের হত্যাকাণ্ড কিংবা হচ্ছে মুমূর্ষ হয়ে পড়া, যার মধ্য দিয়ে নানান ভয় ঢুকিয়ে দেওয়া গেছে বাংলাদেশে। এখন প্রশ্ন হইল, এটা আওয়ামী লীগের চক্রান্ত হইতে পারে, এটা ভারতেরও চক্রান্ত হইতে পারে, আঘাত সেই জায়গা থেকে। এবং শরীফ ওসমান হাদি এমন একটা ফিগার যার নির্দিষ্ট কিছু অনুসারী রয়েছে, নির্দিষ্ট ফলোয়ার রয়েছে, এবং তিনি যে ঢাকা ৮ আসনে নির্বাচন করছেন, জিতুক না জিতুক সেটা পরের বিষয়, তাকে নিয়ে একটা ক্রেজ তৈরি হয়েছে এবং তরুণদের মধ্যে একটা আগ্রহ তৈরি হয়েছে। সেই আগ্রহটা সবকিছু মিলিয়ে এই তার তারুণ্য, তার আধিপত্যবাদ বিরোধিতা তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে বলে আমার কাছে মনে হচ্ছে। শরীফ ওসমান হাদির উপর এই গুলির ঘটনাটি যে বড়সড় একটা ঘটনা এবং একটা আপনি ধরেন যে এজেন্ট কিলিং কিংবা হচ্ছে গোয়েন্দাদের একটা সুপরিকল্পিত বিষয়, সেটা মানে সেই অনুমানটা করার নানান কারণ রয়েছে। কেননা আপনি খুনি কিংবা হচ্ছে যে যারা গুলি চালিয়েছে তারা যেভাবে পালিয়ে গেছে এবং তারা যেভাবে অধরা রয়ে গেছে এবং ভারত তাদেরকে রেখে দিয়েছে, তাদেরকে যদি ফেরত